আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌন রোগ অভিজ্ঞ, চেম্বার করি খান মেডিকেল, শ্রীপুর, গাজীপুর। শরীরে কোনো শারীরিক সমস্যা দেখা দিলে আমরা ডাক্তাররা অনেক সময় অনেক ওষুধ লিখে থাকি, কিন্তু বাড়ির আশেপাশে কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে বা বৈদ্যুতিক কিছু প্রাকৃতিক গাছ রয়েছে, এই উপাদানগুলো খেলে আপনি কিন্তু শারীরিকভাবে সুস্থ থাকতে পারেন। আজকে ভিডিওতে তেমনই একটি প্রাকৃতিক উপাদান লবঙ্গ, এর কি কি উপকার রয়েছে বিস্তারিত একটা তুলে ধরবো। প্রথমে একটা তথ্য দেই, উপমহাদেশে যে আমাদের রান্নার কোটাগুলো রয়েছে এগুলোকে একটা জাদুর বক্স বলা হয়, কারণ এই বক্সে যে, যে প্রাকৃতিক উপাদানগুলো রয়েছে, যে লবঙ্গ, দারুচিনি, এলাচ, এগুলো আমাদের শরীরের জন্য খুব উপকারী। এগুলো যদি আমরা ওষুধ মনে করে খাই, মানে কিছু নিয়ম অনুসারে যদি খাই, তাহলে কিন্তু আমাদের শরীরের যে যে সমস্যাগুলো রয়েছে, গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ফাঁপা, বদহজম, রোগ প্রতিরোধ ক্ষমতা, ডায়াবেটিস, এগুলো থেকে মুক্তি পেতে পারি। লবঙ্গ কিভাবে খেতে হবে ভিডিও শেষে আপনাকে জানাবো যে কিভাবে লবঙ্গটা খাবেন। তো প্রথমে জেনে নেই যে লবঙ্গ কি কি উপকার রয়েছে। লবঙ্গের প্রথম উপকারিতা হলো লবঙ্গ আমাদের শরীরের অ্যাসিডিটি কমায়। আপনি প্রতিদিন যদি লবঙ্গ খান দুই থেকে তিন পিস, তাহলে আপনার শরীরে অ্যাসিডিটি কমে যাবে। গতকালকে রিপোর্টে দেখলাম যে দুই হাজার চব্বিশ সালে প্রায় দুই হাজার কুড়ি টাকার মতো এই গ্যাস্ট্রিকের ট্যাবলেট বাংলাদেশে বিক্রি হয়। তাহলে বোঝাই যাচ্ছে যে আমাদের শরীরে কি পরিমাণ গ্যাসের সমস্যা রয়েছে। আমরা যে কেমিক্যাল খাবার খাদ্য খাই এগুলোতে প্রচুর পরিমাণে রাসায়নিক পদার্থ খাওয়ার কারণে আমাদের শরীরে অ্যাসিডিটি হয়। সেজন্য আপনি প্রতিদিন নিয়ম করে আপনি এক থেকে দুইটা করে লবঙ্গ খাবেন। আপনি আশা করি যে আপনার যে শরীরের যে পেট ফাঁপা, বদহজম, গ্যাস্ট্রিকের সমস্যা এগুলো দূর হয়ে যাবে। তাছাড়া যারা যাত্রাপথে বমি করেন, অনেকে রয়েছেন যে যাত্রাপথে বমি করেন, সেক্ষেত্রে যদি আপনি লবঙ্গ খান, একটা থেকে দুইটা পিস লবঙ্গ মুখে নিয়ে যান, তাহলে কিন্তু আপনার বমি বমি ভাব দূর হয়ে যাবে। লবঙ্গের দ্বিতীয় উপকারিতা হলো লবঙ্গ আমাদের শ্বসনতন্ত্রের জন্য খুব উপকারী। লবঙ্গ রয়েছে anti microbial activity. Antimicrobial antimicrobial activity মানে হলো আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে এগুলো বাড়িয়ে দেয়। যাদের খুসখুসে কাশি রয়েছে তারা প্রতিদিন লবঙ্গ খাবেন, আপনার খুসখুসে গলার কাশটা দূর হয়ে যাবে। এছাড়া লবঙ্গ আমাদের যে শ্বাসনালী রয়েছে বা আমরা যে যে কাশি, এই কাশির যে নালী রয়েছে এই নালীগুলো পরিষ্কার রাখে। তাছাড়া লবঙ্গতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর ভিটামিন সি আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য খুব দরকার। লবঙ্গের তৃতীয় উপকারিতা হলো লবঙ্গ আমাদের শরীরে হৃদরোগের ঝুঁকি কমায়। যাদের অনিয়ন্ত্রিত প্রেশার, মানে অনেক সময় প্রেশার বেড়ে যায়, অনেক সময় প্রেশার কমে যায়, সেক্ষেত্রে কিন্তু আবার লবঙ্গ একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করে। লবঙ্গ আমাদের শরীরে যে প্রেশার রয়েছে, ব্লাড প্রেশারটা রয়েছে, এটাকে খুব ভালো রাখে। যার কারণে আপনি যদি প্রতিদিন লবঙ্গ খান, মানে যাদের প্রেশার সমস্যা রয়েছে, মানে প্রতিদিন নিয়ম করে লবঙ্গ খান, আপনার যে শরীরে প্রেশার যে সমস্যা রয়েছে এগুলো দূর হয়ে যাবে। তাছাড়া লবঙ্গতে রয়েছে টক্সিন জাতীয় পদার্থ। টক্সিন জাতীয় পদার্থ হলো আমাদের শরীরে কিছু বিষক্রিয়া রয়েছে, এই বিষাক্ত পদার্থ রয়েছে, এই বিষাক্ত পদার্থগুলো মূত্রের মাধ্যমে বা আমাদের শরীরে বাইরে বের করে দেয়। আর লবঙ্গতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনাকে সুস্থ রাখতে খুব সহায়ক ভূমিকা পালন করবে। লবঙ্গের চতুর্থ উপকারিতা হলো লবঙ্গ আমাদের শরীরের দেহের ব্যথা কমাতে সাহায্য করে। লবঙ্গতে রয়েছে ইউজেনল নামক একটা পদার্থ। এই রাসায়নিক পদার্থগুলো আমাদের শরীরে যে শরীরে ব্যথাগুলো হয়, জয়েন্টে জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, মাজায় ব্যথা, এই ব্যথাগুলো দূর করে দেয়। তাই প্রতিদিন আপনি যদি লবঙ্গ খান, আপনার শরীরে যে ব্যথাগুলো রয়েছে এই ব্যথাগুলো দূর হয়ে যাবে। এখন আসি লবঙ্গ কিভাবে খাবেন। প্রতিদিন সকাল বা সকাল কিংবা রাতে দুইটি করে লবঙ্গ চিবিয়ে চিবিয়ে খাবেন। অনেকে আছে চিবিয়ে খেতে পারেন না, সেক্ষেত্রে আপনি লবঙ্গটা গুঁড়া করে পানির সাথে মিশিয়ে খেয়ে ফেলুন। যদি রোগের প্রকোপ বেশি থাকে তাহলে সকাল এবং রাতে দুই বেলা কুসুম গরম পানির সাথে মিশিয়ে খেয়ে ফেলুন।